اللهم رب هذه الدعوة التامة.
اللهم رب هذه الدعوة التامة.
হে আল্লাহ, এই
আসসালামু আলাইকুম। এই লোকটার এই কণ্ঠটা শোনার আমার খুব আগ্রহ ছিল যে আসলে এই কণ্ঠটা কে দিচ্ছে। আজকে দেখতেছি এই লোকের কণ্ঠ, দেখুন খুব ভালো লাগবে আপনাদের।
اللهم رب هذه الدعوة التامة.
اللهم رب هذه الدعوة التامة.
হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান এবং এই শাশ্বত নামাজের তুমি প্রভু।
হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান ও শাশ্বত নামাজের তুমি প্রভু।
দর্শক, নব্বই দশকের সেসব কথাগুলো কি মনে আছে? সাদা কালো বিটিভির সামনে এন্টিনার ঘুরিয়ে বসে যেতাম আলিফ লাইলা ইত্যাদি কিংবা বাংলা সিনেমা দেখতে। আজানের সময় মক্কার সেই চিরচেনা আজান দরাজ কণ্ঠে ভেসে উঠত আজানের দোয়া। আরবি উচ্চারণের পাশাপাশি বাংলায় উচ্চারণ হতো। অনেকে ভয়তে মায়ের আঁচলের নিচে কিংবা কাঁথার নিচে মুখ লুকিয়ে রাখত। সেই কণ্ঠ এমন একটি কণ্ঠ যা আমাদের কানে এখনো ভাসে। তবে প্রশ্ন থেকে যায়, আপনাদের মনে কি কখনো জাগেনি সেই কণ্ঠের স্রষ্টা আসলে কে? কে এই কণ্ঠের মালিক? দর্শক, আজকে আমরা আপনাদের হৃদয়ে প্রবেশ করে সেই প্রশ্ন জাগিয়ে তুলছি। তিনি আর কেউ নয়, সেই কণ্ঠের পেছনে আছেন আমাদের কিংবদন্তি ভয়েস আর্টিস্ট সৈয়দ ইসমত তোহা। কথা বলবো তার সাথে, জানতে চাইবো তার ভিতরের কিছু কথাগুলো। দর্শক চলুন একটু তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আমি তো সবসময় ভালো থাকি অথবা ভালো থাকার চেষ্টা করি। আল্লাহ মানুষকে সুস্থ রাখেন, অসুস্থ রাখেন, উনি রাখেন এবং ওনার প্রশংসা করতেই হবে। আমাকে সুস্থতা রেখে আল্লাহ খুশি হলে যদি ভালো হয় তো সেটা আমি খুশি। আমাকে অসুস্থ রেখে আল্লাহ যদি খুশি হন তাতে আমি খুশি। সেই জন্য আমি বলি যে আমি সবসময় ভালোই থাকি এবং ভালো থাকার চেষ্টা করি।
এই লাইফে আসলে কতগুলো কাজ হয়েছে এখন পর্যন্ত এবং কি কি ধরনের কাজ হয়েছে?
লাখ পার হয়ে গেছে মনে হয়।
কি কি ধরনের কাজ ছিল?
আর এটা উপস্থাপনা, অনুষ্ঠান ঘোষণা, নিউজ রিডিং, তারপরে কবিতা আবৃত্তি, মানে কণ্ঠের পরে যত কাজ, ডকুমেন্টারি তো সর্বোচ্চ।
ডকুমেন্টারি, প্রতিবেদন।
এখন তো ninety five ninety eight percent documentary আমি করি বাংলাদেশে। যখনই কোনো প্রতিষ্ঠান থেকে কোনো ডকুমেন্টারি করার কথা ওঠে তখন আমার নামটি আগে ওঠে, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। এটা আল্লাহর কাছে শুক্রিয়া করি। সরকারি, বেসরকারি কোম্পানি, প্রপার্টারশিপ বলেন, তারপরে আপনার ব্যাংক, বিমা, অফিস, ইন্ডাস্ট্রি, এগুলো যত ডকুমেন্টারি বাংলা, ইংলিশ আমি করি। আমি বিজ্ঞাপন বাংলা, ইংরেজি, উর্দু, হিন্দি চারটা ভাষা করে।